নমস্কার দর্শক বন্ধু, লোকে কথায় কথায় বলে বাস্তুর দোষ, প্রচণ্ড বাস্তুর দোষ। আপনি তো তান্ত্রিক দিয়ে অনেক কাজ তো করিয়েছেন, তাহলে বাস্তু দোষের সমস্যা কেন আপনার মিটছে না? গাছগাছড়াই হচ্ছে আমার জিনিস, গাছগাছড়ায় পছন্দ করেন না বা গাছগাছড়ার উপকারিতা নেই, এই কথা কিন্তু আপনারা কেউ কিন্তু অস্বীকার করতে পারবেন না। কারণ দীর্ঘকাল, দীর্ঘ তিরিশ বছর হয়ে গেল এই গাছগাছড়া নিয়েই কিন্তু আমি চলছি। তাই আজকে এমন একটি গাছের কথা বলে দিচ্ছি, যে গাছটা আপনারা যদি বাড়িতে যদি রাখেন তাহলে জানবেন বাস্তুদোষ, কোনো নেগেটিভ এনার্জি কোনো কিন্তু আপনার বাড়িতে কিন্তু প্রবেশ করতে পারবে না। কি সেই গাছ? না, আপনার নার্সারিতে খোঁজ করবেন বনচাঁড়াল। গাছটির নাম হচ্ছে বনচাঁড়াল। এই বনচাঁড়াল গাছটি এনে আপনাদের যদি তুলসী মণ্ডপ থাকে বা তুলসী মণ্ডপ নাও থাকে, যদি তুলসী গাছ থাকে, তুলসী গাছের পাশে ওই ওইটাকে প্রতিস্থাপন করুন, বাস্তুদোষ থেকে আপনারা পুরোপুরি মুক্তি পাবেন। নমস্কার।